আমরা আজকে চলে গিয়েছিলাম রাজ স্টিল ফার্নিচারের দোকানে। তো ফার্নিচারের দোকানে আমরা হঠাৎ করে কেন গেলাম তোমরা তো ভাবছো নিশ্চয়ই। আমরা গিয়েছিলাম কিছু জিনিসপত্র কিনতে। কী জিনিসপত্র ওপরে যাই, তারপরে তোমরা দেখতে পাবে।
একদম বড় হয়নি।
না না বাবু, একটা তো এ বসবে।
মানে এটাই পারফেক্ট।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে টেবিল কেনা হচ্ছে। এইটা কম্পিউটার টেবিল, আর তার সাথে এটা হলো গিয়ে একটা আর একটা টেবিল, মার্বেল ফিনিশ একটা টেবিল। তো এই কম্পিউটার টেবিল আর ওই হোয়াইট কালারের যে টেবিলটা, এইগুলো দিয়ে কি হবে এটা মনে নিশ্চয়ই আসছে। তো তোমাদেরকে বলেইছিলাম এর আগে যে তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ আসতে চলেছে। তো আরেকটু ধৈর্য ধরো, আর কিছুদিন পরে তোমাদেরকে সারপ্রাইজটা একদম রিভিল করে দেবো। তো দেখো এখন টেবিলগুলোকে বাইরে বের করা হচ্ছে, কারণ এই টেবিলগুলো এখন তার নিজস্ব জায়গায় চলে যাবে, ওইখানে সেট হবে। তো সেট হয়ে যাক, একদম সাজিয়ে নিই জায়গাটাকে, তারপরে তোমাদেরকে রিভিল করব এক্স্যাক্টলি ওইখানে কি হতে চলেছে আর কি করছি আমরা, কেমন? তো চলো দেখতে থাকো। এখন তোমার বাজে সন্ধে সাড়ে সাতটা মতন। এখন আমরা চলে এসেছি স্টেশনে। এখন যাব বাড়িতে, কালকে জামাইষষ্ঠী সেই উপলক্ষে আগের দিন যাব। দেখো সাতটা চব্বিশ বাজে। তো ট্রেনের জন্য ওয়েট করি, একটু ট্রেনের গন্ডগোল চলছে, জানি না ঠিকঠাক টাইমে আসবে কি না, দেখা যাক। তো চলো, এই যে জামাটা দেখছো এইটা মা ওকে জামাই ষষ্ঠীতে গিফট করেছে। ও অনেক কিছু মাকে দিয়েছে, বাবাকে দিয়েছে, বাট সেগুলো আর না দেখানো হয়নি। আর তো ট্রেনে উঠে গেছি, উঠেই দেখা হয়ে গেল এই ঘটি গরম কাকুর সাথে। তো তাই একটু ভাবলাম যে টেস্ট করা যাক, তো ঘটি গরম একটু টেস্ট করে নিলাম। মানে টেস্ট করা মানে কি খেলাম আর কি। আর সন্ধেবেলা কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছিল। বেশ ভালোই ছিল খেতে, কিন্তু লঙ্কা দেয়নি, আমার একটু ঝাল না হলে ঠিক পোষায় না। তো যাই হোক, ঘটি গরম খেয়ে নিলাম। এবার ট্রেন থেকে নেমে ও চলে গেল বিশরপাড়াতে, আমাদের মিষ্টির দোকান আছে, মিষ্টি কিনতে। আমি একটু তোমাদেরকে বিশরপাড়াটাকে একটু দেখালাম, আর যারা যারা বিশরপাড়ায় থাকো তারা তো দেখে চিনতেই পারবে। তো ও মিষ্টিটা কিনে নিক, মিষ্টিটা কিনে নিয়ে তারপরে আমরা যাব সোজা বাড়ি। তো এখানে না অনেক ধরনের মিষ্টি ছিল জামাইষষ্ঠী স্পেশাল, কিন্তু প্রচণ্ড মিষ্টি অতিরিক্ত হয়, তার জন্য আমি বললাম অত কিছু নিতে হবে না, নর্মাল যেমন আমরা মিষ্টি খাই দই ফই যেসব ওইগুলোই নিয়ে নাও। আর কালকে জামাইষষ্ঠী বলে মিষ্টির দোকান বলো আর ফলের দোকান বলো প্রচণ্ড পরিমাণে ভিড়, আর কালকে তো আরও ভিড় হবে। তো এখন আমরা তাই মিষ্টিটা কিনে নিয়ে যাচ্ছি অটোর উদ্দেশ্যে, অটো ধরবো বলে।
তো হয়ে যাবে, আমি সামনে বসি।
তো এই যে অটোও পেয়ে গেছি, চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো আমরা বাড়ি চলে এসেছি। তো এসে এখানে তো প্রচুর গরম, এসে একটু রেস্ট নিয়ে সবার সাথে গল্প টল্প করে নিলাম। আবারও আমরা রেস্ট নিচ্ছি, একটু পরে খাবো দাবো ঘুমাবো।
মানে মেন কারণ হচ্ছে কালকে অনেক ভিড় হয়ে যাবে সকালবেলা, তো আজকেই রাত্রিবেলা আমার টিউশন শেষ করে আজকে চলে এসেছি রাত্রিবেলা, ট্রেনটা ফাঁকা পেয়ে গেছি।
হ্যাঁ,
আর কালকেও সকাল সকাল বেরোনোর কোনো তাড়া থাকবে না।
আর ট্রেনের এখন খুব প্রবলেম চলছিল, তাই চলেই আসলাম।
হ্যাঁ, আমাদের লাইনে অনেক ট্রেন লেট করছে, এক ঘন্টা প্রায় অলমোস্ট।
হ্যাঁ, মানে
সো বলো,
এখন জানি না মানে শিয়ালদায় কি প্রবলেম, বাট এখন মোটামুটি ঠিক আছে। কিন্তু ওই একটা মনে ভয় ছিল যে ট্রেনের যদি প্রবলেম হয়, তার জন্য আমরা চলে এসেছি সাড়ে সাতটার ট্রেন ধরে। তো ট্রেনটা ঠিকঠাক টাইমেই এসছে না? ঠিকঠাক টাইমেই এসেছে।
পাঁচ মিনিট লেট, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো আপাতত এইটুকুই রইলো, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। Be continue.
Good morning guys, welcome to my channel Das Bari Vlogs. আর আজকে হচ্ছে বুধবার এবং আজকে হচ্ছে জামাইষষ্ঠী। সো এটা হচ্ছে আমার প্রথম জামাইষষ্ঠী। আর তোমরা দেখতেই পেলে কালকে রাত্রিবেলাতেই আমি আর প্রিয়া চলে এসেছিলাম। আর প্রিয়া বলছিল যে এখানে প্রচণ্ড গরম পড়বে, কারণ যেহেতু থাকি আমরা গ্রামে, গ্রামের টেম্পারেচার অনেকটাই কম হয়। কিন্তু যাই হোক, এসে অতটাও ফিল করতে পারছি না, হয়তো এই এক থেকে দুই ডিগ্রি হয়তো বেশি হতে পারে। তো ঠিক আছে, সহ্য করার মতো, কোনো সমস্যা নেই। আর কাল রাত্রিবেলা খুব দারুণ ঘুম হয়েছে, সকালবেলা চাও খেয়ে নিয়েছি। দেখা যাক সারাদিনটা কী করে আমরা কাটাই। আর শাশুড়ি মা কী কী রান্না করে আমার জন্য, মানে সবার জন্যই করবে, কিন্তু যেহেতু জামাইষষ্ঠী বলে কথা। সো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, সকাল থেকে মানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ কী করছি আমরা, সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো।
কি? না না না, ছাড়ো না, আবার বলবো।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো আছে।
আমি ভিডিওর জন্য রিটেক নেব।
আজকে আর নেই তো কোনো, আজকের কাজ নেই তো, যাক ভালো ভালো হয়েছে।
না না না, আজকে আর কিছু নেই, সব ঝামেলা চুকিয়ে আসছে। বাজারটা নিয়ে এই ছিল, বাজারটাও করলাম। ব্যাস এই।
তাহলে গরমের মধ্যে আবার বেরোতে হতো।
না না, ওই একবারেই যাওয়া হবে, একবারেই।
হ্যাঁ, ভালো হয়েছে।
অন্ধকার।
চল।
আমি বললাম যে আরেকবার নমস্কারের রিটেকটা নেব, নমস্কার করলো না।
রিটেক হয় নাকি? একবার একবারই সব।
গুড মর্নিং গাইজ, আজকে জামাই ষষ্ঠীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই এই গরমে কি করে জামাইরা খাবে, মানে পুরো সাজিয়ে গুছিয়ে ওরা গপ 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 করে খাবে গরমে, আর পেট খারাপ হবে। কিন্তু প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে বৃষ্টি হয়, আজকে কি হবে জানি না, বৃষ্টি হবে কি হবে না। তো চলো আমরা কি করছি এখন সেটা একটু তোমাদেরকে দেখাই। তো চলো দেখানো যাক। এখানে মাকে দেখাতে বারণ করে দিয়েছে, তা আমি কি দেখাবো মাকে ছাড়া। এখানে মা করছে ঘুগনি, আর এইদিকে ময়দা মাখা হয়ে গেছে, লুচি হবে। এইটাই তো হয়, আর কি হবে জামাই ষষ্ঠীতে। তো এই যে মা, মাকে দেখাতে বারণ করেছে, তাই আর দেখাবো না মাকে। তো চলো যখন খেতে দেবো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে জামাইয়ের খাবার চলে এসেছে, মানে কি বলবো আর, কোথায় আমি ঘুরতে এসেছি, আমি আবার জামাইকে খাবার দিচ্ছি।
হুম।
আমার জামাই বাংলাদেশের জামাই, খাও, এটা ওর জন্য। আর এইদিকে আর এক জামাই আছে, এই যে আমার বাবা।
জামাই বাবা।
তো যা আর এক জামাই তো, যে জন্য বাবার বাড়িতেই জামাই ষষ্ঠী হচ্ছে। আনন্দ, তুমি বাড়িতেই জামাই ষষ্ঠী করো, ঠিক আছে?
হুম, আবার।
তাকাও একবার, ঘেমে ঘুমে একাকার। আর এখানে খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? ঠিক আছে, খাও তাহলে। আমিও একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি রান্না বান্না স্টার্ট করে দিই, না হলে অনেক লেট হয়ে যাবে। তো চলো পরে দেখা হচ্ছে। এইটা কেমন আমা, এইটাকে না রাখো, সব থেকে কাজ হবে, ঠিক আছে? এবার আদা রসুন, আদা রসুন ও এইটার মধ্যে দাও তুমি।
আদা রসুন দিয়েছি তো।
আজকে আমি আর মা মিলে ওর জন্য জমিয়ে রান্না করলাম, কারণ আমাদের এটা ছিল ফার্স্ট জামাই ষষ্ঠী। তো আজকের মেনুটা তোমাদেরকে বলে দিই। মেনুতে ছিল সাদা ভাত, পোলাও, তার সাথে ছিল পেঁয়াজের ডাল, আলুর চিপস, দই কাতলা, চিকেন কষা, মাটন কষা, আর সাথে ছিল চাটনি, মিষ্টি, দই আর স্যালাড। তো এই দিয়ে হয়েছিল আজকের খাওয়া দাওয়া। তো তোমরাও দেখে নাও।
এটা এভাবে বোঝা যাবে না।
ওইটাতে দু ব্লগে
যা গরম পড়েছে, এই গরমে জামাই ষষ্ঠীতে বেশি কেউ খেতেই পারছে না, মানে বৃষ্টিরও নাম নেই। তো বাবাইও সেম, ও বেশি একটা খেতে পারেনি, অল্প অল্পই খেয়েছে। মানে মা তো জোর জবরদস্তি দিয়েই যাচ্ছিল, আর ও বলছিল না না আমাকে দিও না।
তুমি পেঁয়াজ খাবে?
হুম
ঠিক আছে।
হুম এটা তো নরমই।
এইদিকে আমার বাবা খাচ্ছিল আর এইদিকে ও বসে খাচ্ছিল। আর বাবা ঘেমে যাচ্ছিলো খেতে খেতে, কারণ বাবার শরীরটা একটু খারাপ ছিল, তাই অল্পই খেয়েছে। ও খাচ্ছিল বসে, ও ঠিকঠাক করে গরমে খেতে পারছিল না।
কেন লেগ পিসটাই খাও। হাই করে হাসো।
দুপুরে অনেক মানে খাওয়া দাওয়ার পরে আর আমার আর প্রিয়ার কারোরই আর শরীর ভালো লাগছিল না, যেটা হয় আর কি, এত গরমের মধ্যে না অত কিছু চিকেন মাটন খাওয়ার পরে একটু শরীরটা খারাপই হয়ে গেছিলো। সো আমরা শুয়ে পড়েছিলাম। এখন বাজে ছটা সন্ধে, আর আমাদের বেরিয়ে যাওয়ার সময় চলে এসেছে। তো আমি প্রিয়া একটু পরেই বেরিয়ে যাবো, আমার বাবারাও হয়তো আসবে, তো সবাই মিলে একসঙ্গে বেরিয়ে যাবো। রিচ খাওয়া দাওয়ার পরে আমরা প্রিয়া কারোরই আর ভালো লাগছিল না ব্লগ করার জন্য, তো জাস্ট খাওয়ার মানে ছবিগুলোই দেখিয়েছি, আর সেভাবে ভিডিও করা হয়নি। যাই হোক, ফার্স্ট জামাই ষষ্ঠী দারুণ কাটলো। সকাল থেকেই অত মানে আপ্যায়ন, আর প্রিয়াদের বাড়িতে আর আমাদের বাড়িতে ওরকম রিচুয়ালস কোনো নেই জামাই ষষ্ঠীর, ওই শুধুমাত্র এসে খাওয়া দাওয়া আর একটু আনন্দ এইসব। যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আছি, আমি আর প্রিয়া দুজনেই রেডি হচ্ছি, বেরিয়ে যাবো, কারণ কাল থেকে আবার সেই ডেলি লাইফ শুরু আমাদের। যাই হোক, বাবারাও আসছে, তো আমি প্রিয়া বাবারা সবাই মিলে একসঙ্গে একটু পরে বেরিয়ে।
সকাল থেকে যুদ্ধ করলাম, এদের তো জামাই ষষ্ঠী, বাট আমাদের জামাই ষষ্ঠীও নেই, বউ ষষ্ঠী কিচ্ছু না। আমরা ক্রমাগত কাজ বাজ করে, রান্না বান্না করে, সকাল থেকে যুদ্ধ করে, জামাইকে আদর আপ্যায়ন করে এবার জামাইকে আবার বাড়ি নিয়ে যাচ্ছি। তো আজকে আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এর জন্য আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। ও আবার বাড়িতে মাও থাকবে না, বাড়িটাও সামলানো দরকার, তো তার জন্য আজকে বাড়ি যাই, আবার পরে চলে আসবো, এসে আবার এক সপ্তাহ থেকে যাব। তো যাই হোক, তো আজকে বাড়ি যাব। এখন বাবা আর মেশো আমাদেরকে নিতে আসছে, বাবা আর মেশোর সাথে আমরা যাব বলেছে ও আগে।
তো চলো বাবা মেশো আসুক, আর আমি হাফ রেডি হয়েছি, আমি যার জন্য ব্লগটা করছি, ও সরি, আমি যার জন্য ব্লগটা করছি, আমি হাফ রেডি হয়েছি, আর হাফ রেডি হওয়া বাকি, একটু লিপস্টিক পরবো আর কিছুই না, একটু চুলটাকে বাঁধবো, তারপরে বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো। হাই করো।
হাই।
এই যে আমার মেশো, মেশো মশা কি বলে, মেশো শ্বশুর, এই মেশো শ্বশুর, আর এই যে বাবাকে তো চেনোই, এই বাবা চলে এসছে, সবাই নিতে চলে এসছে। এখন আমরা যাব বাড়িতে, তো চলো। আচ্ছা টাটা মা, আসি, আবার দেখা হবে।